XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
চৈত্র মাসের শেষ দিক, কালবৈশাখীর গর্জনে পুরো আকাশ কেঁপে উঠছে। বাহিরে মুষলধারে বৃষ্টি, আর আমি একা বসে আছি বাসর ঘরে। সময় তখন 11:30। শরীর ভালো লাগছে না, পিরিয়ড চলছে, তার উপর ন্যাপকিনটাও হয়তো ড্যামেজ হয়ে আসছে। আমার ননদ আমাকে ঘরে রেখে গেছেন বেশ আগেই। উনি অন্য 8-10 জন ননদের মতো নন, সেটা তার ব্যবহারেই বুঝেছি, কিন্তু কতটা ভালো তা সময়ই বলবে। বাবার উপর ভরসা আছে, তিনি নিশ্চয়ই ভালো পাত্রই নির্বাচন করেছেন। তবুও মনে একটা অজানা আতঙ্ক কাজ করছে। মানুষটা যদি আমার যন্ত্রণার কথা না বোঝে, যদি জোর করে নিজের অধিকার খাটানোর চেষ্টা করে, আমি কি করব তখন? ঘড়ির কাঁটা 11:50 ছুঁই ছুঁই। তীব্র বাতাসে জানালার কাচ কেঁপে উঠছে। ঠিক তখন দরজাটা খুলে গেল। আমি চমকে তাকালাম। একজন ভেজা মানুষ ঘরে ঢুকলেন। আমার স্বামী কাকপেঁচা শরীরে হাতে একটা বাক্স আর শপিং ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন।
সদ্য বিয়ে করা স্ত্রীর দিকে শপিং ব্যাগটা বাড়িয়ে দিয়ে, ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো।
চুপচাপ মাথা নেড়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। ব্যাগটা খুলতেই চমকে গেলাম। সুতি ওয়ান পিস, প্লাজো আর এক প্যাকেট ন্যাপকিন। আমি হতভম্ব হয়ে গেলাম। এই মানুষটা জানলো কিভাবে? আর সময় নষ্ট করলাম না, চেঞ্জ করে বের হয়ে এলাম। দেখি উনিও জামা পাল্টে নিয়েছেন। স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গি পরে একেবারে বাঙালি ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। ফোনে কি যেন করছেন।
মাথা না তুলেই বললাম, এইভাবে গলা খাঁকড়ি দেওয়ার দরকার নেই, মুখ দিয়ে কথা বলতে কি সমস্যা?
না, তা না,
তাহলে কিছু বলবে?
আমার মানে ওইটা লাগতো। আপনি বুঝলেন কি করে?
ফোনটা পাশে রেখে চোখে চোখ রেখে, বিয়ের সময় তোমার অশ্লীলতা দেখেই বুঝে গিয়েছিলাম। তবে তোমার বসতে আনইজি ফিল করাটা।
হুম।
উঠে গিয়ে টেবিলের উপর রাখা বাক্সটা খুলে মুচকি হেসে বললাম, এদিকে আসো।
আমি ধীর পায়ে এগিয়ে গেলাম টেবিলে রাখা ব্যাগের দিকে। ব্যাগের ভেতরে একটা চকলেট কেক ছিল।
শুভ জন্মদিন মিসেস অনু, বলেই কেকটা অনুর দিকে এগিয়ে দিলাম।
আমি হতবাক। আমি নিজেই ভুলে গেছি যে আজ আমার জন্মদিন।
আপনি জানলেন কি করে?
কাবিলনামাতে স্বাক্ষর করার সময় তোমার জন্ম তারিখ দেখেছিলাম, ভাবলাম আজ রাত অন্তত স্মরণীয় করে তোলা যাক।
আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এই মানুষটা আমার যতটা না স্বামী, তার চেয়ে বেশি যেন বন্ধু। আমরা একে অপরকে কেক খাইয়ে দিলাম।
শোনো, তোমার শরীর ভালো নেই, ঘুমিয়ে পড়ো।
আপনি ঘুমাবেন না?
মৃদু হেসে, হুম, আমিও ঘুমাবো।
এভাবে দুজন ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে এমন চমক পাবো আশা করিনি। ভোরের মিষ্টি আলোয় ঘর জুড়ে ছড়িয়ে পড়েছে। ঘুম ভাঙতেই আমার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। আমি বিস্মিত চোখে তাকিয়ে রইলাম। আমার মাথার কাছে রাখা একগুচ্ছ কদম ফুল, পাশে ছোট্ট একটা নোট।
সকালবেলা ঘুম থেকে উঠে ফুল পেতে কার না ভালো লাগে। আশা করি আজকের দিনটা তোমার জন্য সুন্দর কাটবে। তোমার স্বামী।
আমি নোটটা হাতে নিয়ে নিঃশব্দে হাসলাম। এই মানুষটা কেমন, স্বামী নাকি একেবারে পুরনো দিনের কবি? আমি দরজার দিকে তাকালাম। বাইরে থেকে আসা হালকা বাতাসে জানালার পর্দা দুলছে। কোথাও তাকে দেখতে পেলাম না। ঠিক তখনই দরজার উপাশ থেকে কণ্ঠ ভেসে এলো।
ঘুম থেকে উঠে শুধু চিঠি পড়লেই হবে? ব্রেকফাস্ট না করলে চলবে?
আমি লজ্জায় মাটির দিকে তাকালাম। আমার মনে হতে লাগলো, এ কেমন মানুষ, প্রথম রাতেই যেন এতটা যত্নবান হতে পারে, তার সাথে জীবন হয়তো সত্যিই সহজ হয়ে যাবে। ইনশাল্লাহ এই বন্ধন সত্যিই সুন্দর হবে।
আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।